গতকাল রাস ঘুরিয়ে কোচবিহার রাসমেলার উদ্বোধন করেছিলেন কোচবিহারের জেলা শাসক। আজ কোচবিহার রাসমেলা মাঠের ফিতে কেটে মেলার মাঠের উদ্বোধন করবেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান সহ বিভিন্ন আধিকারিকগণ। রাসমেলার উদ্বোধন হলেও এই রাসমেলার অন্যতম আকর্ষণ সার্কাস, সেই সার্কাস কিন্তু এখনও উদ্বোধন হয়নি। সার্কাসের ম্যানেজার সুজয় তালুকদার জানান, আমাদের এই মেলাতে আসতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে মেলার উদ্বোধনের দিন আমাদের সার্কাস তৈরি হয়নি, যার ফলে আমাদের কয়েকটা দিন পিছিয়ে যেতে হলো। আমাদের এই সার্কাসের উদ্বোধন হবে আগামীকাল বিকেল থেকেই। এই রয়্যাল সার্কাসের মধ্যে থাকছে 20 থেকে প্রতিটি খেলা, তিনটি করে শো রয়েছে, একটা, চারটা এবং সাতটা। এই খেলায় রাশিয়ান খেলোয়াড়ও রয়েছে, আরও রয়েছে ঘোড়া সহ বিভিন্ন ধরনের খেলা। সার্কাসের কর্তৃপক্ষ পূজা তালুকদার বলেন, কোচবিহারবাসীর উদ্যোবাসীর একটি বার্তা তুলে ধরেন, আপনার আসুন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন। এই আশা নিয়েই আমরা কোচবিহারে এসেছি আপনাদের মন জোগাতে রয়্যাল সার্কাস নিয়ে। তিনি আরও বলেন, গতকাল তিনি বাবা মদনমোহন দেব এর কাছে পুজো দিয়ে এসেছেন এবং প্রার্থনা করে এসেছেন কোচবিহারবাসী যেন এই রয়েছে সার্কাস দেখে আনন্দ উপভোগ করতে পারে। তারা আশা রাখছে কোচবিহারবাসীর কাছে, কোচবিহারবাসী যেন তাদের এই সার্কাসে গিয়ে সার্কাস দেখে। এ বিষয়ে সুজয় তালুকদার আরও কে জানিয়েছেন শুনে নেব।
আগামীকাল থেকে চালু হচ্ছে। আর আগামীকালের টাইম থাকবে দুপুর 1টা, 4টা আর 7টা। তো আগামীকাল থেকে যেহেতু আমাদের উদ্বোধন, আর এখানে খেলা মোটামুটি ধরে রাখেন 25 থেকে 30টার মতো খেলা হবে, ঠিক আছে? 25টা নাম্বার আমরা যেটা বলি আর কি। তো আশা করি দর্শকরা খুবই খুশি হবে আর কি।
টিকিটের মূল্য কী রয়েছে?
টিকিটের মূল্য এবার থাকবে, গ্যালারি থাকবে আমাদের 80 টাকা, আর চেয়ার থাকবে, ফার্স্ট ক্লাস চেয়ার থাকবে 120 টাকা।
আর কোচবিহারবাসীকে আপনি সার্কাসের একজন ম্যানেজার হিসেবে কী বলবেন, কী জানাবেন, কী বার্তা দেবেন?
হ্যাঁ, বার্তা হিসাবে আমি বলতে পারি যে না, আপাতত ওয়েদারের দিক থেকে চিন্তা ভাবনা করে এখন অবধি ঠিকঠাক দেখা যাচ্ছে। আশা করা যাচ্ছে এই বছর ভালো রেজাল্ট পাবো আর কি। আর সার্কাস যেহেতু এবার রয়্যাল সার্কাস, আর দর্শকের খুব পরিচিত এটা মুখ, হ্যাঁ, ভালো লাগবে আশা করি দর্শকের কাছে।
এই যে কোচবিহার রাসমেলায় এর আগে আসা হয়েছিল?
এর আগে এসেছিলাম, 2022-এ এসেছিলাম, ঠিক আছে।
তখন কীরকম?
তখন ভালো ভালো সাড়া পেয়েছি দর্শকের কাছ থেকে, হ্যাঁ। তো এবারও আশা করবো তার থেকে বেশি সাড়া পাওয়ার।
বাবা মদন মোহনের কাছে কী প্রার্থনা করছেন আর কি?
হ্যাঁ, আসার পরেই বাবা মনমোহনের কাছে আমি পুজো টুজো দিয়ে আসছি। ওখানে একটাই আশা করেছি যে এবার আগামীতে যে গত 2 বছর আগে যে এসেছিলাম তার থেকে যত ভালো কিছু করতে পারি, এটাই আর কি প্রার্থনা।
হ্যাঁ, কোচবিহারবাসীকে কী জানাবেন, কী বার্তা দেবেন?
কোচবিহারবাসীকে বার্তা এটুকুই দিব যে সকলেই আসুক। রয়্যাল সার্কাস আগেরই পরিচিত মুখ, এবার একটু নতুন মুখ নিয়ে আবার আসছি। আশা করি দর্শকের কাছে সবাই ভালো লাগবে। সবাই দর্শককে অনুরোধ যে আপনারা সবাই আসবেন আর ভালো করে খেলা দেখবেন আর কি।
আপনার নাম?
সুজয় তালুকদার।
সুজয় তালুকদার।
হুম।